জলপাইগুড়িতে এবার একান্ন ফুট উচ্চতার সরস্বতী প্রতিমার পুজোর আয়োজন করছে স্টুডেন্ট অফ জলপাইগুড়ির সদস্যরা। আমেরিকায় স্থাপিত একটি সরস্বতী মূর্তির অনুকরণে এই সরস্বতী প্রতিমা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে জলপাইগুড়িতে। মূলত একদল ছাত্রছাত্রীর উদ্যোগে বিশাল আকার এই সরস্বতী প্রতিমার পুজো হতে চলেছে। বাঁশ, খড় ও মাটি দিয়ে তৈরি করা হচ্ছে প্রতিমাটি। আয়োজকদের পক্ষ থেকে জলপাইগুড়িতে একটি সাংবাদিক বৈঠক করে একান্ন ফুট উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরির কথা ঘোষণা করেন স্টুডেন্ট অফ জলপাইগুড়ি সংগঠনের সভাপতি প্রীতম ঘোষ।
বললাম কি, হ্যাঁ, ভালো লাগবে। হ্যাঁ, উপরে উঠলে ভালো লাগবে।
দেখুন, এবার জলপাইগুড়ি জেলার ছাত্রছাত্রীরা মিলে JALPAIGURI জেলাতে একটি সরস্বতী পূজা করতে চলেছি, যার মূল উদ্দেশ্য জলপাইগুড়ি জেলাকে বিশ্বের দরবারে তুলে ধরা। আমরা এবছর আগামী চোদ্দ তারিখ যে সরস্বতী পূজা হবে, সেই সরস্বতী পূজা উপলক্ষে একান্ন ফিটের একটি সরস্বতী মূর্তি তৈরি করতে চলেছি। যেই মূর্তিটির নকশা আপনাদের সামনে প্রকাশ করলাম, সেই মূর্তিটি আমেরিকার ওয়াশিংটন ডিসিতে স্থায়ীভাবে প্রতিষ্ঠা পেয়েছে এবং সেখানে আমেরিকার তিনজন প্রাক্তন যারা প্রেসিডেন্ট ছিল তাদের মূর্তি ওখানে রয়েছে। তাদের উদ্দেশ্যে কিন্তু এই মূর্তিটি ওখানে স্থাপিত রয়েছে। তারই একটি নির্মাণ কার্য আমরা এখানে তুলে ধরবো। তাছাড়াও আগামী তেরো, চোদ্দ এবং পনেরো জলপাইগুড়ি জেলায় বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আমরা আয়োজন করেছি এবং তার আগে একান্নটি ঢাক দিয়ে জলপাইগুড়ি জেলার ছাত্রছাত্রীদের সমন্বয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করেছি।
কি আশা করছেন এবছর? এই যে
আশা করছি আশা করছি প্রথমবার শুধু জলপাইগুড়ি নয়, এটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় সরস্বতী মূর্তি হবে। আশা করছি খুব লোকজন হবে, ভিড় হবে এবং জলপাইগুড়ি জেলাকে যে উদ্দেশ্যে আমরা তৈরি করেছি, জলপাইগুড়ি জেলাকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো।
নাম আপনার?
আমার নাম।